পুরো বিষয়টি এখন ঘেটে ঘ এক কথায় যদি বলি আমরা, এবং আমি অত্যন্ত ডাউটফুল যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যোগ্য, সেই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্বার্থ কিভাবে রক্ষিত হবে এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে সেইভাবে কোনো নির্দিষ্ট আমি অন্ততপক্ষে দিশা দেখতে পাচ্ছি না, শিক্ষকরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন না। সেই জন্যই তারা নবান্ন অভিযানের মতো আন্দোলনের ডাক দিয়েছিলেন। আমাদের প্রশ্ন হচ্ছে যে কেন রাজ্য সরকার অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সূচি বাইরে বের করছেন না? কারণ এই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সূচি যদি কোর্টের সামনে তুলে দেওয়া যায়, এখনও স্টিল now তুলে দেওয়ার কোনো ব্যবস্থা করা যায়, আমার মনে হয় তাহলে যোগ্য শিক্ষকদেরকে আর দ্বিতীয়বার এই পরীক্ষায় বসার যে হ্যাপা, সেই হ্যাপা সামলাতে হবে না। এবং বাস্তবিকতা বলে বা যে কোনো বাস্তব বোধ বলে যে একজন শিক্ষক যিনি পাঁচ বছর বা ছ বছর আগে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, তাকে আবার পড়াশুনো করে চাকরি পাওয়া সম্ভব নয়, কি খুব কঠিন। কারণ দুটো একদম আলাদা। স্কুলে আপনি যা পড়ান আর এসএসসিতে যা আসে, এসএসসিতে আপনার সাবজেক্ট নিয়ে কোশ্চেন আসে, আর স্কুলে সেটা গ্র্যাজুয়েশন লেভেলের হয় বা মাস্টার ডিগ্রি লেভেলের হয়, আর স্কুলে আপনি পড়াচ্ছেন হচ্ছে ক্লাস টুয়েলভ লেভেলের হাইয়েস্ট। স্বাভাবিকভাবে সে তার গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি লেভেল থেকে অনেকটা ডিটাচ আছে পাঁচ ছ বছর ধরে। এবার তাদের কাছে এটা আশা করা যে তারা সেই বইগুলো আবার পড়বেন, পড়ে এসে পরীক্ষা দিয়ে সফলতা পাবেন, এটা অনেকটা আমার মনে হয় বেশি চাই চাহিদা হয়ে যাচ্ছে।
তখন আবার একটা ঘটনা ঘটেছে পাঞ্জাবে লুধিয়ানা, ছজন শ্রমিককে গ্রেফতার করেছে যারা মালদার চাঁচলের এক নম্বর ব্লকের বেলপুকুরি বেলপুকুর গ্রামে।
তো মালদায় থেকে যারা গেছিলেন, চাঁচল থেকে গেছিলেন পাঞ্জাবে, পাঞ্জাবে তো বিজেপির সরকার নেই, পাঞ্জাবে তো ভগবান মানের সরকার, এবং সেখানে তো আপ সরকার, আম আদমি পার্টির সরকার, বন্ধু সরকার, একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম খাস বন্ধু, ভাই বোন, একদম ভাইফোঁটা দেওয়ার সম্পর্ক তাদের। তাহলে কেন এরকম হচ্ছে? তার কারণ হচ্ছে যখনই পশ্চিমবঙ্গের আধার কার্ড, ভোটার কার্ড দেখছে যে কোনো সরকার, তারা নিশ্চিত হতে পারছে না, কারণ এত আধার কার্ড এবং ভোটার কার্ড জালি হয়েছে এই পশ্চিমবঙ্গ থেকে, যে আদৌ সেই আধার কার্ডটা ভোটার কার্ডটা অরিজিনাল না ফেক, এই বিষয়ে কেউ আশ্বস্ত হতে পারছে না। এই যে রেপুটেশন, বাংলার রেপুটেশন বা বাংলার ভোটার কার্ড আধার কার্ডের রেপুটেশন খারাপ করার জন্য দায়ী কে? বিজেপি দায়ী, নরেন্দ্র মোদী দায়ী, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন দায়ী যে আপনার পুলিশ অনুপ্রবেশকারীদেরকে সাহায্য করছে? আজকে তো খবর বেরিয়েছে বাংলাদেশের ভোটার সন্ত্রাসবাদী কার্যকলাপের সাথে যুক্ত, তার নাম পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে, আবার বাংলাদেশের ভোটার লিস্টে। কেন সন্দেহ করবে না বলুন তো? একশো বার সন্দেহ করা উচিত দেশের স্বার্থের কথা যারা ভাবে। মমতা বন্দ্যোপাধ্যায় তো দেশ চলে গেলে কোনো যায় আসে না, আমাদের তো যায় আসে।
তৃণমূল আসবেই, এটা নিশ্চিত।
দেখুন, শওকত মোল্লা সাহেব ভাঙড়ের দখল নেওয়ার জন্য অতি ব্যস্ত। ভাঙড়ে আইএসএফ যেহেতু একটি সিট জিতেছে, তাই যেন তেন প্রকারেণ আইএসএফকে হারিয়ে সেখানে ক্ষমতা দখলের লড়াই, এবং সেই লড়াই রক্তক্ষয়ী লড়াইয়ে পরিণত হয়েছে। এবং পরবর্তী সময় তো আমরা দেখলাম, এর আগে দেখলাম যে ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনা হলো, রাজ্য পুলিশের হাত থেকে বাদ দিয়ে। যাই আমরা ভাবলাম কি না কি হবে, এমন বড় কিছু হবে যে কলকাতা পুলিশের সিপি থেকে শুরু করে সবাই একদম বন্দুক নিয়ে দাঁড়িয়ে যাবে, ভাঙড়ের মানুষের জীবনে আর কোনো সমস্যা থাকবে না, এক বিন্দু রক্তপাত হবে না। তো উল্টে খুন হয়েই যাচ্ছে। যখন বিধায়ক খুনাখুনির কথা বলে তখন খুনোখুনি হবে না তো কি হবে?
বেদখল হওয়া দেবোত্তর সম্পত্তি উদ্ধারের ক্ষেত্রে সরকার সেখানে প্রচেষ্ট হচ্ছে। বাংলাতে এরকম প্রচুর দেবোত্তর সম্পত্তি রয়েছে যেগুলো সম্পূর্ণভাবে বেদখল হয়ে গেছে। আপনাদের এই ব্যাপারে কোনো বক্তব্য আছে?
দেখুন, দেবোত্তর সম্পত্তি তো বাংলায় রক্ষা হবে না যতক্ষণ না বিজেপি সরকার আসছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দলবলই বেশিরভাগ জায়গায় দেবোত্তর সম্পত্তি দখল করে সেখানে ভোগ দখল করছে, ব্যবসা করছে সেখানে সেই দেবোত্তর সম্পত্তিকে নিয়ে। এবং দেবতা মন্দির এসবের প্রতি এত অ্যালার্জি, একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে আমি বলছি, ভারতবর্ষের সরকার পঞ্চায়েতে পঞ্চায়েতে আয়ুষ আরোগ্য মন্দির এই প্রকল্প চালু করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস যারা জগন্নাথ মন্দিরের কথা বলেন, সোকল, মানে সোকল এই জন্য বলছি কালচারাল সেন্টার বলা হয় ওনাকে, ওই স্ট্রাকচারটাকে, তারা বলেন মন্দির। শুধুমাত্র আয়ুষ আরোগ্য মন্দির, এই মন্দির শব্দটা আছে বলে এই প্রকল্প তৃণমূল কংগ্রেস রাজি হয়নি পশ্চিমবঙ্গে চালু করার জন্য। বলেছে মন্দির শব্দ রাখা যাবে না। ভারতবর্ষের অন্যান্য রাজ্যে দেখবেন আয়ুষ আরোগ্য মন্দির আছে, পশ্চিমবঙ্গে কোথাও আয়ুষ আরোগ্য মন্দির এই শব্দটা নেই। তো মন্দিরের প্রতি কত প্রেম বোঝা যাচ্ছে তো স্বাভাবিক, যাদের মন্দিরের নামে মন্দির শব্দে এত অ্যালার্জি, তারা তো কোনো ইয়ে করতে পারে না, এই আমরা আপনার দেবোত্তর সম্পত্তি রক্ষা করতে পারে না।
যে তার দলের যিনি জেলা সভাপতি অপূর্ব সরকার এবং যুব সভাপতি বিশ্বদেব কর্মকার, তাদের বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং তৃণমূলের প্রতীক নিয়েই তিনি লড়াই করবেন, এদের বিরুদ্ধে লড়াই করবেন। গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ।
প্রত্যেক জেলায় জেলায় গোষ্ঠীদ্বন্দ্ব। বিষয়টি হচ্ছে জেলা সভাপতি বা চেয়ারম্যান যারা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় এরকম অনেকগুলো পদ তৈরি করে দিয়েছেন, যে পদগুলো টাকা তোলা বা টাকা পাওয়ার জন্য যে টাকা উঠছে জেলায় জেলায়, প্রত্যেক জেলায় জেলায় তো টাকা ওঠে, তো বালি থেকে ওঠে, পাথর থেকে ওঠে, ডাম্পার থেকে ওঠে, প্রত্যেকটা ভাগ করা আছে, ট্রাক থেকে ওঠে, সেই টাকার ভাগ নিয়ে গন্ডগোল। লড়াইটা ওখানে, প্রতীকটা এই জন্য ছাড়া যাবে না, কারণ প্রতীক ওই প্রতীক না থাকলে পরে টাকা আর পাওয়া যাবে না। সেটা প্রতীকের থেকে উনি লড়াইয়ের কথা বলছেন, টাকার ভাগটা ঠিক মতো পাচ্ছেন না, ভাগটা ঠিক মতো দিয়ে দিলে পরে হুমায়ুনবাবুর বিদ্রোহ শান্ত হয়ে যাবে একদম।
তদন্ত নিয়ে বিরোধীরা বারো বারংবার রাজ্যের বিভিন্ন মামলায় অভিযোগ তোলে। এবার এই যে প্রশ্নটা ছিল আর আরজি করের, সেখানে যে কয়েকজন ডাক্তারের, চারজন ডাক্তারের লাই ডিটেক্টরে পরীক্ষা করা হয়েছে। সিবিআই যে স্ট্যাটাস রিপোর্ট দিচ্ছে তাতে সেই স্ট্যাটাস রিপোর্টে উল্লেখ করেছে যে কেন নির্যাতিতার পরিবারের কথাই অ্যারেস্ট করা হবে এবং চার ডাক্তারের লাই ডিটেক্টর টেস্ট হয়েছে, কারোর কোনো প্রমাণ মেলেনি। তদন্ত তাহলে কোন পথে এগোচ্ছে? আপনারাই সিবিআই তদন্তের দাবি জানিয়েছিলেন।
সিবিআই তদন্তের দাবি পরিবার দিয়ে জানিয়েছিল। আমরা বরাবরই একটা নীতিতে বিশ্বাস করি। তখন আমি রাজ্য সভাপতি ছিলাম, আমার স্ট্যান্ড তখনও ক্লিয়ার ছিল, এখনও একই স্ট্যান্ড। নির্যাতিত পরিবার, সে এই পরিবার হোক বা মুর্শিদাবাদের সেই বাচ্চা মেয়েটি যার বোম মেরে যাকে মেরে ফেলা হলো তার পরিবার হোক, সেই পরিবার যে তদন্ত চাইবে আমরা সেই তদন্তের পাশাপাশি আছি, তার সাথে আছি, পরিবারের সাথে আছি। আমরা চাইছি যে সিবিআই যদি সত্যি দেখতে চায় যে বিনীত গোয়েল বা অন্য কারো কি ভূমিকা ছিল, তাহলে বিনীত গোয়েলের ফোনটা নিতে হবে। ফোন না নিলে জানা যাবে না যে বিনীত গোয়েল কার সাথে কথা বলেছে আর কি ভূমিকা সেখানে পালন করেছে।
এক নম্বর ব্লক থেকে একটা অভিযোগ আসছে যে সেখানে এখনো বন্যার জল ঢোকেনি, কিন্তু একাধিক জায়গায় সরকারি ত্রাণ শিবির শুরু হয়ে গেছে, সেখানে লোকজনকে খাওয়ানো হচ্ছে এবং সরকারি ত্রাণ শিবির চলছে বন্যা নিয়ে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে আজব দেশেই সবকিছুই সম্ভব, নতুন কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আগামী দিনে বন্যা আসবে এটা ফোরকাস্ট করতে পেরেছে, সেজন্য এখন থেকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এরকম একটি মানে কৌতুক মার্কার রাজ্য সরকার, মানে কমেডি শো চলছে মনে হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে। আজকেও যেটা হলো বাঙালি নিয়ে, সেটাও একটা কমেডি শোর থেকে বেশি কিছু হলো না।
কি করে যেমন সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, তেমন দু হাজার চোদ্দ সালে কড়াইয়ায় গণধর্ষণের ঘটনা ঘটেছিল। আজকে দেখা যাচ্ছে যে প্রমাণ জোগাড়ে সম্পূর্ণভাবে পুলিশ ব্যর্থ হয়েছে এবং এই মামলায় যে তিনজন অভিযুক্ত ছিল তারা বেকসুর খালাস পেয়েছে।
সবাই ছাড়া পেয়ে গেছে, ছাড়া পেয়ে গেছে। এবং আমরা এটাই বলছি যে পুলিশের এই ভূমিকাটাকে আমরা চোখে আঙুল দিয়ে বারবার দেখিয়েছি। পুলিশ এমনভাবে ম্যানেজ করে এবং আরজি করের ক্ষেত্রেও সেটা হচ্ছে, এবং এটা শুনতে খারাপ হলে হচ্ছে এটা সত্য। ভারতবর্ষে যত আইএস এবং আইপিএস অফিসার আছে যারা ব্যাচমেট হয়, তারা প্রত্যেকের প্রত্যেকের খুব ভালো বন্ধু এবং প্রত্যেকের প্রত্যেককে বিপদে পড়লে পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করে। আমি এর থেকে বেশি কিছু বলতে পারবো না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সমজদারকের এই ইশারাই কাফি হয়। পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের উপর এই জন্য ভরসা করা যায় না। করোয়ার ঘটনা বললেন বা কামদুনির ঘটনা বললেন, এরাও তো বাঙালি ছিল। আজ বাঙালি বাঙালি বলে মমতা বন্দ্যোপাধ্যায় বড় রব তুলছে। তো এদের এই দেখুন সবাই বেকসুর খালাস পেয়েছে করোয়া কাণ্ডে এবং কামদুনি কাণ্ডে যাদের ফাঁসি এবং যাবজ্জীবন হয়েছিল সবাই তারা সেখান থেকে ছাড়া পেয়ে গেছে। কারণ পুলিশ যখন তদন্ত করে, এবং সেখানে বিনীত গোয়েল ছিল, করোয়া কাণ্ডে কে ছিল আমার জানা নেই এই মুহূর্তে, কিন্তু কামদুনি কাণ্ডে বিনীত গোয়েল তখনই সিআইডি ইনভেস্টিগেশনের দায়িত্বে ছিলেন, তার আমলে এই ধরনের ঘটনা একের পর এক ঘটেছে।
দাদা,
একুশে জুলাই যে প্রস্তুতি সভা, সেখানে শিক্ষকদের আটকে রেখে গেটে তালা দেওয়ার অভিযোগ উঠেছে এবং বলা হয়েছে যে একুশে জুলাইতে আসুন, না হলে লোক আনতেই হবে আপনাদের, না যদি আনতে পারেন তাহলে আপনাদের পুরস্কার, আর যদি না আনতে পারেন তাহলে শাস্তি। শিক্ষকদেরকে আটকে রাখার অভিযোগ।
না না, অনেক ভাঙড়ে তো গ্রাম পঞ্চায়েতগুলোতে বলা হয়েছে যে যেখান থেকে লোক যাবে সেখানে পুরস্কার দেওয়া হবে, আর্থিক পুরস্কার দেওয়া হবে, এবং না হলে পরে সেখানে শাস্তি দেওয়া হবে। এইভাবেই তো লোক আনা হয়। সমস্ত বাস মালিকদেরকে বাস ভাড়া পর্যাপ্ত পরিমাণে না দিয়ে কোনো জায়গায় বিনে পয়সায়, কোনো জায়গায় শুধুমাত্র তেলের দাম দিয়ে বাধ্য করা হয়। এমনকি যে গরিব মানুষ যারা যারা বাসের খালাসি হিসেবে কাজ করে তারা পর্যন্ত পেমেন্টটা পায় না। একদিন তাদেরকে তৃণমূল কংগ্রেসের জন্য বিনা পেমেন্টে কাজ করতে হয়। জোর করে লোক ধর, জোর করে লোক না আনলে পাঁচ হাজার লোক হবে না মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের সময় যখন নির্বাচন কমিশন কাজ করে তখন তো আমরা দেখি, আমার শহরে গিয়ে আড়াই হাজার লোক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সভা করেছে একজন মুখ্যমন্ত্রী। আমরা হাত পারলে ওর থেকে বেশি লোক আসে।
সুকান্তবাবু, আর
দাদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ যে কেউ কেউ তাকে নিশানা করে বলেন যে তিনি নাকি পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে দিচ্ছেন, কিন্তু আজকে তিনি বলেছেন যে বিজেপিকে তো আমার বিজেপি তো আমার দেশের বাঙালিদেরই দেশ ছাড়া করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, আমাকে বলে যে আমি নাকি পশ্চিম বাংলাদেশ বানাচ্ছি।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন না যে একটা তথ্য দিয়ে এটা প্রমাণ করতে যে গুজরাটে কতজন বাঙালি কাজের জন্য গেছে আর কতজনকে দেশ থেকে বাইরে বের করে দেওয়া হয়েছে। এটা তথ্য তো বলতে হয়। মুখ্যমন্ত্রী কথা বলছেন, এটা মানায় যে একজন মুখ্যমন্ত্রী কোনো রকম তথ্য ছাড়া কথা বলছেন। দ্বিতীয় কথা, মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা বাঙালি নিয়ে, বাংলা ভাষা নিয়ে এত বেশি তিনি কনসার্ন, তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে তো একটু চ্যালেঞ্জ দিয়েছি যে একুশ তারিখ থেকে লোকসভা এবং রাজ্যসভাতে আসুন বাংলার সকল সাংসদরা, বিজেপি তৃণমূল, বাংলা ভাষায় ভাষণ দিন। বিজেপির কতজন সাংসদ বাংলা ভাষায় ভাষণ দিতে পারে লোকসভা রাজ্যসভাতে, আর পশ্চিমবঙ্গ থেকে যারা নির্বাচিত হয়েছেন, আর তৃণমূল কংগ্রেসের কতজন সাংসদ বাংলা ভাষায় ভাষণ দিতে পারে? একটা ভাষণ, বেশি না, একটা ভাষণ ইউসুফ পাঠান বাংলা ভাষায় দেবেন লোকসভাতে দাঁড়িয়ে, আমি দেখতে চাই। আমি দেখতে চাই একটা ভাষণ সাকেত গোখলে দাঁড়িয়ে রাজ্যসভার ফ্লোরে দেবেন। আমি দেখতে চাই একটা ভাষণ কীর্তি আজাদ লোকসভার লোকসভার ফ্লোরে দাঁড়িয়ে বাংলা ভাষায় দেবেন। আমি বাঙালি হিসেবে গর্ববোধ করব। কিন্তু মুখ্যমন্ত্রী হিন্দু ভোট যখন একত্রিত হচ্ছে, এটাকে ভয় দেখে, এই ভয় পেয়ে তখন উনি হিন্দু ভোটকে বাঙালি অস্ত্র দিয়ে সেটাকে আইপ্যাকের বুদ্ধিতে অবশ্যই সেটাকে ভাঙার চেষ্টা করছে। বাঙালি, বিশেষ করে পশ্চিমবঙ্গে বসবাসকারী বাঙালি যদি না বোঝে, তাহলে বাঙালিকে আগামী দিনে বাঙালি হতে হবে।
হচ্ছে বাঙালি শ্রমিকদের এই অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা নিয়ে আজকে মালদার ইংরেজ বাজারে তৃণমূলের আব্দুর রহিম বক্সি বিজেপি কর্মীদের হাত কেটে নেওয়ার নিদান দিয়েছেন।
আব্দুল রহিম বক্সি এর থেকে ভালো আর কি দিতে পারে? কাটাকাটি এই সংস্কৃতিতে বিশ্বাস করেন, এর বাইরের অন্য সংস্কৃতিতে বিশ্বাস করেন না। একসময় কংগ্রেস করতেন, অত বড় বীর পালোয়ান হলে কংগ্রেস পার্টিটাই করতেন বুক ঠুকে।
এখন কংগ্রেস থেকে পালিয়ে তৃণমূল কংগ্রেসে এসেছেন, দম নেই বলে এসেছেন না।
দাদা দাদা
আরএসপিতে ছিলেন মনে হয় সম্ভবত আগে, কংগ্রেস না আরএসপিতে, আরএসপিতে ছিলেন। তো বাম ছিলেন, অতি বাম, ভগবানে বিশ্বাস করতেন না, আল্লাহ বিশ্বাস করতেন না, এখন অতি আল্লাহপন্থী হয়ে গেছেন।
যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, যেখানে সত্যজিৎ রায় নিজে থাকতেন, তিনি জন্মেছেন।
এই তো নতুন কিছু নয়। রবীন্দ্রনাথের বাড়ি ভাঙা হয়েছে, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি যে ছিল সেই কাছারি বাড়ি ভাঙা হয়েছে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়ি ভাঙা হয়েছে, ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরি পুড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে সকল সুনীল গঙ্গো সেকুলার যারা আমাদের সাজেন ওপার Bangla থেকে পালিয়ে এসে, সুনীল গঙ্গোপাধ্যায় থেকে আমাদের শ্রীজাত থেকে শুরু করে জয় গোস্বামী থেকে শুরু করে তাদের সবার বই ছিল, সব বই পুড়ে ছারখার হয়ে গেছে। আমরা এই বিপদটাকেই চোখে আঙুল দিয়ে দেখাতে চাই। ঠিক একইভাবে মুর্শিদাবাদেও বাড়ি ভাঙা হয়েছে। কেন দুটোর বাড়ি ভাঙা হলো বাংলাদেশের এবং মুর্শিদাবাদের? দুটোর কারণে কিন্তু এক, আলাদা কারণ ভাববেন না কেউ। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়ি ভাঙা হয়েছে বাংলাদেশে কারণ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী হিন্দু। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি ভাঙা হয়েছে বাংলাদেশে কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষ বা রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও হিন্দু বা ব্রাহ্ম ধর্ম অনুসারী ছিলেন, ইসলাম ধর্ম অনুসারী ছিলেন না। মুর্শিদাবাদেও বাড়ি ভাঙা হয়েছে যাদের, বাড়ি ভাঙার কারণ কিন্তু একটাই, তারা তৃণমূলকে ভোট দেন না এরকম নয়, বাড়ি ভাঙা হয়েছে কারণ তারা হিন্দু। বাঙালি হিন্দু এই বিপদকে যদি না বুঝতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করে ছাড়বেন। তখন রবীন্দ্রনাথের বাড়ি ওপার বাংলায় না, এপার বাংলায় জোড়াসাঁকোতেই ভাঙা হবে।
দখলের হুঁশিয়ারি দিয়েছেন আজকে, বলেছেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে আবার তৃণমূল ক্ষমতায় আসবে, দিল্লিতে অত্যাচার হলে তৃণমূল কংগ্রেস দিল্লিতে প্রতিবাদ করবে, উত্তরপ্রদেশে হলে উত্তরপ্রদেশে গিয়ে প্রতিবাদ করবে।
দেখুন, বাংলায় একটা কথা আছে, আপনারা সকলে জানেন, হাতি ঘোড়া রসাতল, ব্যাঙ বলে কত জল। তৃণমূল কংগ্রেস তো কংগ্রেসেরই একটা পার্ট, তো তার যারা রথি মহারথী আছে, রাহুল গান্ধী থেকে শুরু করে যারা বড় বড় রাজ্যে যারা ক্ষমতায় বা বিরোধী দলে আছেন, তারা তো অনেক লাফালাফি করলেন, নরেন্দ্র মোদীকে সরাতে পারেননি। আগামী পঁচিশ তিরিশ বছর কমসে কম ভারতবর্ষের ক্ষমতা থেকে বিজেপিকে সরাতে তৃণমূল কংগ্রেস পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের রাজ্যটা সামলান, ছাব্বিশটা দেখুন, ছাব্বিশে তো সবে সময় আসছে, এখন এক বছর মতো সময় বাকি আছে। উনি মাঠে নেমেছেন মানুষকে বোকা বানানোর জন্য, বাঙালি হিন্দুদেরকে বোকা বানানোর জন্য।
দাদা, সামনে।